2004 থেকে 2008 সাল টানা 4 বছর একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন জিৎ স্বস্তিকা জুটি। দীর্ঘদিন কাজ করার সুবাদে জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন এই অভিনেত্রী। তবে সেই সম্পর্কে পরে ইতি টানেন দুজনই। পথ আলাদা হয়ে যায় টলিউডের জনপ্রিয় এই দুই তারকার। সম্পর্ক বিচ্ছেদের পর কাঁদা ছোড়াছড়ি বা একে অপরের দিকে জনসমক্ষে কথা বলা কোনোটি করেননি জিৎ স্বস্তিকা। তবে দীর্ঘদিন পর গত বছর জিতের জন্মদিনে উইশ করতে গিয়ে সকলের সামনে অভিনেতার প্রতি ভালোবাসার কথা স্বীকার করেন এই অভিনেত্রী। জানা যায়, স্বস্তিকার সংসার ভাঙার পর মাস্তান ছবিতে কাজ করেছিলেন জিতের বিপরীতে। সেখানে তাদের বন্ধুত্ব হয়, যা পরে প্রেমের পরিণতি পায়। পার্টি থেকে ছবির প্রচার সব জায়গাতে একই সঙ্গে যেতেন। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও তার দারুণ এক সখ্যতা ছিল। যখন তারা আলাদা হয়ে যান, স্বস্তিকার পরিবারের লোকজন নাকি খুব একটা খুশি হননি। ইন the ring Filmfare বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, জিতের সঙ্গে বিচ্ছেদের পর তার বোন অজবা প্রচুর কান্নাকাটি করেছিল। শুধুই তাই নয়, সম্পর্ক ভাঙার জন্য বোনকেই কাঠগড়ায় তুলেছিল তিনি। তাছাড়া খানিকটা মজার ছলে জিতের সঙ্গে মেয়ের সম্পর্ক নিয়েও কথা বলেন স্বস্তিকা। তিনি জানান, মেয়ের সঙ্গে জিতের বন্ডিং ভালো ছিল। তারপর মেয়ে যত বড় হয়েছে জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে মাকেই কথা শুনিয়েছে। অভিনেত্রীর ভাষায় এখনও যে সম্পর্ক নিয়ে ওর অসুবিধে নেই, সেটা হলো জিতের সঙ্গে সম্পর্ক। 6 বছর আমরা একসঙ্গে ছিলাম। মেয়ে তো এই সম্পর্ক নিয়ে আমাকে দোষারোপ করে, বলে আমি নাকি সম্পর্ক শেষ করেছি। বলে ফেলে মাঝে মধ্যে কি কারণে সম্পর্ক ভেঙেছি জানি না, কিন্তু যাই হোক এর জন্য আমি তোমাকে ক্ষমাই করব না। স্বস্তিকা মুখোপাধ্যায় বহু মানুষের কাশ। তার সম্পর্ক মাঝে মধ্যে ইন্ডাস্ট্রির হট টপিক হয়ে যায়, কিন্তু তিনি যে আদতে খুব সাধারণ, স্বাধীনতা চেতনা ভালো মেয়ে, তা ফিল্ম কেয়ার সাক্ষাৎকার দিতে গিয়ে বলে ফেলেন। জানান, এখনও পর্যন্ত 6 জনের সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন। ব্যাস, সেই প্রসঙ্গেই জিৎ উঠে আসেন আলোচনায়।